এক দেড় ঘন্টা মতন পরে সিরিয়াল পেলাম।
তো সিরিয়াল পাই নাই, কিন্তু বসে আছে।
এক ডেকে রাখি নিশ্চয়,
এই এক ডেক মাংস রান্না করেন ফুলফিল।
এক ডেকে রান্না করে তাই কেটে কেটে অল্প করে, মানে আমাদের গরুর মাংস খেলে কোনো ক্ষতি নাই, আমরা এইভাবে নর্মালভাবে পাকাই।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল ভাবে পিসটা দেখেন অনেক বড়।
এখানে খাচ্ছি।
তিরিশ বছর ধরে খাইতেছেন এখানে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমরা কোথায় আছি বলেন তো? জায়গাটা দেখে কেউ কি বলতে পারবে যে আমরা কোথায় আছি আজকে? আমরা সাতক্ষীরায় আছি। আর আজকে আমরা সাতক্ষীরার থেকে আরো তেরো বারো কিলোমিটার ভিতরে পাটকেল ঘাটাতে আসছি। আর এখানে হুজুরির গরুর মাংস খাইতে আসছি। হুজুরি গরুর মাংস কিন্তু অনেক বিখ্যাত। আমি এখন মেন রাস্তায় আছি, রাস্তা দিয়ে এই যে সিঁড়িতে নেমে যাইতে পারবেন, আমার সাথে আসেন। এই যে আমরা এখন যাব হোটেলের ভিতরে, এই রাস্তা দিয়ে এসে এই সাইড দিয়ে নেমে যেতে পারবেন। কেমন আছেন ভাই?
ভালো আছি।
যে এই যে হুজুরের হোটেল, হুজুরটা কে আসলে, কি হয় আপনার?
হুজুর হলো আমার বাবা,
আপনার বাবা হয়। আপনার কয় ভাই?
আমরা দুই ভাই।
দুই ভাই না? তা আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যায়?
এখানে আপনার গরুর গোশ, মাছ, আর হলো আপনার ডিম।
ডিম, গরুর গোশত যেটা দেন এক পিস দেন, এটা প্রাইসটা কত?
হুম, এটা আপনার এখন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে। আর মাছটা?
মাছ আপনার দেড়শো টাকা দুইশো টাকা হয়, বড় সাইজের মাছ।
আর আর ডাল আছে সাথে নাকি?
হ্যাঁ, ডাবল ফ্রি দুপুরবেলা।
আচ্ছা আচ্ছা। শুক্রবারের দিন কি একটু চাপ হয় বেশি আপনাদের এখানে?
শুক্রবারেও হয়, হয় মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
সব দিনই মোটামুটি চাপ থাকে। তো এই যে দেখেন আশেপাশে একটু দেখাও। আচ্ছা, কিন্তু অনেকে সিরিয়াল মানে বাইরের ইয়েটাও একটু দেখাও, অনেকে কিন্তু সিরিয়াল পায় নাই কিন্তু বসে আছে। এই যে বসে আছে খাদ্য খাওয়ার জন্য অনেকে বসে আছে, সিরিয়াল পায় নাই। এখন কিন্তু সব টেবিল কিন্তু বুক আছে, প্রত্যেকটা টেবিল কিন্তু বুক এখানে। ভালো আছেন?
আল্লাহ আছে আলহামদুলিল্লাহ।
এখানে এই যে গরুর মাংস, যে বিখ্যাত যে গরুর মাংস, মাংসটা কি আপনি রান্না করেন ভাই?
হ্যাঁ, আমি রান্না করি।
আচ্ছা আচ্ছা। মাংস স্বাদ এত ভালো হয় কি কারণে ভাই?
এতে ওই আমাদের এলো কোনো অন্য কোনো মশলা না, পেঁয়াজ রসুন জিরা আদাও দিই না আমরা।
আচ্ছা, প্রতিদিন আজকে যেমন শুক্রবার এত রাশ দেখলাম, প্রতিদিনই কি এরকমই রাশ থাকে শুক্রবারের দিন?
না, প্রতিদিন এরকম হয় না, শুক্রবারে মানে ছুটির টাইম তো অনেকে আসে বাইরের থেকে খেতে।
আচ্ছা, প্রতিদিন মানে মাংস এরকম কয় ইয়ে রান্না করা হয়?
আমরা এই এক ডেকে রাখি নিশ্চয়,
এই এক ডেক মাংস রান্না করেন ফুলফিল?
এক ডেকে রান্না করে তাই কেটে কেটে অল্প করে কেটে কেটে রাখি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে আমাদের গরু মাংস খেলে কোনো ক্ষতি নাই, আমরা এইভাবে নর্মালভাবে পাকাই।
হ্যাঁ, নর্মাল ভাবে যে আমার মনে হলো যে বাড়ির রান্নার সাথে কাছাকাছি মেলে, এরকমই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই।
তা ভাই এখানে কতদিন ধরে এই রান্না বান্না করেন?
এই জন্য আমি রান্না করি সাত বছর ধরে।
সাত বছর। আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই হোটেলটা কত বছর হোটেল?
হোটেলটা সাঁইত্রিশ বছর।
সাঁইত্রিশ বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তাহলে এখন রান্না বান্না সব দায়িত্ব আপনার কাছে।
হ্যাঁ, মোটামুটি।
আমরা এখন চলে আসলাম, ভাত দিল আমাদের আর মাংস নিয়ে আসতেছে। ভাতের প্লেট কত?
বিশ টাকা,
বিশ টাকা। আর এই মাংস একশো ষাট।
একশো ষাট। এখানে গামলা করে নিয়ে আসে।
হ্যাঁ, দেখি তোমার পছন্দ মতো আজকে একটা পিস দাও।
হালকা চর্বি আছে আর সব সাদা।
আচ্ছা দাও, আর ঝোল দাও। এটা কি চুই, চুইয়ের মাংস না? চুই ঝাল আছে? চুই ঝাল দাও। রসুন নাই,
না রসুন, এই এই যে রসুন তেল
তেল হয়ে গেছে। হুম হুম ঠিক আছে। আর ডিম কত করে? ডিম বিশ টাকা। আর মাছ
মাছ আছে দুশো
দুশো টাকা। বড় মাছ, ঘেরের মাছ এখানকার। কি মাছ ওটা?
রুই মাছ।
রুই মাছ না? আমি শুধু মাংস দিয়ে ট্রাই করবো, হরজত মাংসও খাবে মাছও খাবে, ঠিক আছে? ঠিক আছে। পাতলা ডাল আছে না ভাই? পাতলা ডাল নিয়ে এসো। বিসমিল্লাহ। আমি এখন ওই যে খাওয়া খাবার খাওয়া শুরু করবো। আজকে শুক্রবার বিধায় কিন্তু অনেক চাপ, মানে এরকম চাপে আসলে ভিডিও করা সম্ভব হয় না। তারপরেও আমরা চেষ্টা করতেছি যতটুকু দেখানো সম্ভব দেখাবো। আমি একটু খাবার খেয়ে একটু ট্রাই করবো, যেহেতু এত রাশ খাওয়ার আমি কিন্তু দেখিনি যে খাইতে, মানে এরকম একটা জায়গায় এত ভিড় এর আগে আমি কিন্তু দেখিনি। এই আশেপাশটা আমার একটু দেখাও, উপরে টিনের ছাউনি, এই পরিবেশটা একটু দেখাও। হুম হ্যাঁ
একবারে দেন ভাইজান, এই পথ সাইড দিতে হবে তো, এই পথ না সাইড দিলে আমরা চলতে পারবো না।
একটু দেখা, এই যে দেখাও মাংসের পিসটা, এই দেখেন মাংসের পিসটা দেখেন অনেক বড়। আর আমি সর্বশেষ আব্বাসের চুইঝাল খেয়ে ট্রাই করছিলাম, ওইটা আমার যতগুলো চুইঝাল খাইছিলাম খুব ভালো লাগছিল। আজকে এটা কেমন লাগে আমি আপনাদের একটু জানাবো।
আচ্ছা তুই
একটু বলেন, কত বছর ধরে খান এখানে?
তিরিশ বছর আগের থেকে এখানে খাচ্ছি।
তিরিশ বছর ধরে খাইতেছেন এখানে। মানে প্রতি সপ্তাহে আসেন নাকি?
না, ওর কোনো নিয়ম নেই।
মানে যখন
অনেক অনেক সময় সপ্তাহে হয়তো দুই দিন আসলাম, আবার অনেক সময় হয়তো দু সপ্তাহ পরে, তিন সপ্তাহ পরে আসলাম, এরকম।
আচ্ছা, তো খাবারটা টেস্ট করবো, মানে এত রাশ দেখতে পাচ্ছেন তো আমার আশেপাশে পরিস্থিতি কিন্তু খুব ইয়ে, আজকে ভিডিও করার কোনো পরিস্থিতি নাই। আর স্বাদটা কিন্তু আমি একটু খেয়ে দেখি, স্বাদটা কিন্তু অসাধারণ। আর মাংসের পিসটা কিন্তু আমি যেখানে খাইছি অনেক জায়গা থেকে এটার পিসটা কিন্তু ভালো অনেক। হ্যাঁ, আলামিন না খেয়ে পস্তাবে এই পিসটা। আলামিনের আসলে মিস করছে এরকম একটা পিস আমি খাচ্ছি মাংস। হ্যাঁ, এই আলামিনের খুব মিস করছি। মনে হচ্ছে বাড়ির যেরকম স্বাদ তেমন স্বাদ মনে হচ্ছে। এখন আমাদের সাথে হরজত আছে, হরজত খাবারটা খাইতেছে। এখন হরজত বলবে, খাওয়ার রিভিউ দেবে যে কেমন লাগতেছে। এটা হাতে নিয়ে বলো।
বিশাল ভালো লাগছে, অস্থির। এই যে গোসের টুকরোটা দেখছেন, অনেক সুন্দর আর সেই টেস্ট। এটা চুই ঝালের গরুর মাংস রান্না। এখানে এক দেড় ঘন্টা মতন পরে সিরিয়াল পালাম খাবার। তার দুই ভাই আগে বসেছে, তারপর আমি বসেছি। এত ভিড়, সেই টেস্ট, না খালি বোঝা যাবে না।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
ভাই খাইতে কোথা থেকে আসছেন আজকে?
আমি আসছি চুকনগর থেকে, আর আমার এই দুই ফ্রেন্ড আসছে, ওরা ঢাকা থেকে আসছে।
ঢাকা থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢাকা থেকে আসছেন ভাই, কেমন লাগছে আসলে বলেন তো একটু বলেন।
আসলে এই খাবারের যে পরিমাণ টেস্ট, এটা বলার অপেক্ষা রাখে না। অনেক জায়গায় খাইছি, নাম শুনছি যে গোলপাতার নাকি একটা হোটেল আছে পাটকেলঘাটা। আসলে যে নাম শুনছে সে তুলনায় আসলে দাম নাম থেকে অনেক।
নামের থেকে অনেক ভালো।
আর আমি অনেকদিন যাবৎ খাই, আমার বাসা চুকনগর, আমার একটা প্রতিষ্ঠান আছে, আমি ব্যবসা করি, আমি অনেকদিন যাবৎ খাই।
ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের মূলত আমি দাওয়াত দিয়ে নিয়ে আসছি আর কি। হ্যাঁ, যে আমাদের পাটলিঘাটে একটা গোলপাতা নাম করা হোটেল আছে, তাই ওরা ইনভাইটেশন আমাদের না পাতলা, যার কারণে ওরা আসছে আমাদের জায়গায় খাতে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এদের রান্না এবং এদের সেবা মানে সব দিক থেকে আমরা সন্তুষ্ট, যার কারণে আমরা তো প্রায় ছুটি আসি খাওয়ার জন্য। না ভালো, অনেক ভালো। আর আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই, যারা ভোজন রসিক, যারা ভালো হোটেল ভালো মানের খাবার চাই, নিঃসন্দেহে আপনারা চলে আসবেন পাটলিঘাটা ওভারব্রিজের নিচে গোলপাতার হোটেল।
গোলপাতার হোটেল, হুজুরের হোটেল বললে
জি জি, এটা হুজুরের হোটেল এবং গোলপাতা, যে কোনো একটা নাম বললেই হবে, যে কোনো নাম বললে এক চান্সে সবাই চেনে আর কি। ভালো, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ
ঠিক আছে, ওকে, thank you.
ভাই। খাবার কেমন এটা বলেন।
অনেক ভালো, ভালো বলেই তো আসলাম এখানে সাতক্ষীরা থেকে।
কোথা থেকে আসছেন আপনি? সাতক্ষীরা থেকে। আর ভাই সব এক জায়গা থেকে?
হ্যাঁ চল।
কাকা কেমন লাগছে বলেন, স্বাদটা কেমন?
হ্যাঁ ভালো, মোটামুটি ভালো।